ভোট পরবর্তী হিংসা মামলায় কার্যত তোলপাড় রাজ্য রাজনীতি। সদ্য লোকসভা ভোট সম্পূর্ণ হয়েছে, এবার শুরু হয়েছে ভোট পরবর্তী হিংসা। ভোট পরবর্তী হিংসায় জ্বলে গেল পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের 2 নম্বর ওয়ার্ডের মহুয়া বাগানে ফিরোজা খাতুনের সেলাইয়ের দোকান। শুধু তাই নয়, তার দোকানে যারা কাজ করতেন নিত্যদিন, সেই সব মহিলাদেরও রোজগার বন্ধ হয়ে গেল। গতকাল লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পরেই রাত্রির দিকেই দুষ্কৃতীরা ওই ফিরোজা খাতুনের সেলাইয়ের দোকানে আগুন ধরিয়ে দেন। পুড়ে ছাই হয়ে যায় ফিরোজা খাতুনের সেলাইয়ের দোকান। ফিরোজার বাবা মোহাম্মদ আলী শেখ লোকসভা নির্বাচনে মহুয়াবাগান এলাকায় সিপিএমের বুথ এজেন্ট ছিলেন। এলাকার বেকার মহিলাদের নিয়ে সেলাইয়ের দোকান খুলে তাদের রোজগারের দিশা দেখিয়েছিলেন ফিরোজা খাতুন। ভোট পরবর্তী হিংসায় সেই ফিরোজা খাতুনের দোকান জ্বালিয়ে দেওয়া হলো। লোকসভা নির্বাচনে মহুয়াবাগান এলাকায় সিপিএমের পোলিং এজেন্ট ছিলেন ফিরোজার বাবা। সেই অপরাধেই ফিরোজার এত বড় শাস্তি। ফিরোজার বাবা আলী শেখের অভিযোগ, লোকসভা নির্বাচনের আগে থেকেই নানাভাবে হুমকি দিত তৃণমূলের লোকেরা। নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার ঠিক পরের রাতেই জ্বালিয়ে দেওয়া হলো আমার মেয়ের দোকান। তিনি জানান, ঋণ করে 4টি সেলাই মেশিন কিনেছিল ফিরোজা। পাড়ার কয়েকজন মেয়ে সেলাইয়ের দোকানে কাজ করে রোজগার করতো সামান্য, কিন্তু এখন সেটাও বন্ধ হয়ে গেল। ফিরোজা কোনো রাজনৈতিক সঙ্গে যুক্ত ছিল না, আমি সিপিএমের এজেন্ট ছিলাম মাত্র। তাই ফিরোজার এত বড় সর্বনাশ করা হলো। এই বিষয়ে এলাকারই তৃণমূল নেতা, জেলা তৃণমূল সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, তৃণমূল এই ধরনের কাজ করতেই পারে না, এই কাজ বিজেপি করেছে। আমাদের প্রতিনিধি দল এলাকায় এলাকায় পৌঁছে যাবে। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে বলা হবে, এমনটাই বললেন তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়। কিন্তু সরাসরি সিপিএম, যিনি সিপিএমের বুথ এজেন্ট ছিলেন সেই আলী শেখ, যার মেয়ের দোকান পুড়িয়ে দেওয়া হলো, তিনি তৃণমূলকেই কার্যত কাঠগড়ায় তুলেছেন।